কি হলো, কিছুই তো বলছো না। বাবা মা যে উপরে পাঠিয়ে দিল দুজনের মধ্যে কথা বলতে, তোমার কি আমাকে পছন্দ হয়েছে?
কি আর বলবো, আপনার নিজের থোবরটা দেখেছেন আপনি নিজের?
হ্যাঁ, খুব।
বাবা মার সামনে কিছু বলতে পারলাম না।
আচ্ছা,
আচ্ছা, আপনি আমাকে বিয়ে করতে এসেছেন?
হ্যাঁ,
আপনার পাত্র হিসাবে আমার সঙ্গে মানাবে আপনাকে?
কেন মানাবে না কেন? খারাপ কি?
নিজের চেহারাটা আয়নায় দেখেছেন কখনো?
হ্যাঁ, আয়না দেখছি তো।
ক্যাবলা মদনের মতন দেখতে।
তাই?
আচ্ছা, আপনি কি করে ভাবলেন আপনাকে আমি বিয়ে করব?
সেটাই তো জানার জন্য।
হ্যাঁ, সেটা আপনি বুঝতে পারেননি আমার চেহারা দেখে?
মা বাবার তো পছন্দ হয়েছে, মা বাবার পছন্দ হলে তো হবে না, মা বাবা পাঠিয়েছে উপরে যে তোরা দুজনে।
আমার মুখটা দেখে আপনি বুঝতে পারছেন না যে আমার আপনাকে একদম পছন্দ হচ্ছে না?
আচ্ছা, ভালো,
তা আপনার সঙ্গে কথা বলা তো দূরের কথা, আপনার সামনে দাঁড়ায় থাকতে আমার কেমন একটা লাগছে।
ঠিক আছে, ভালো, ক্লিয়ার কাট বলে দিলেন, শুনে খুব ভালো লাগলো।
হুম, হ্যাঁ, আর শোনেন, আপনি আমার বাবা মাকে বলেন না যে আমি আপনাকে এইসব কথা বলেছি।
হুম, হুম, ঠিক আছে,
হ্যাঁ, আপনি বলবেন যে আপনার আমার পছন্দ নয়, বুঝেছেন?
আচ্ছা, তাই বলবো।
আমার বাবা মাকে আপনি বলে দেবেন।
কেন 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 কোন আনন্দে? আপনারটা আপনি সমস্যার সমাধান করবেন, আমি কেন বলতে যাব? আমার তো বেশ পছন্দ হয়েছে, আপনার পছন্দ না, আপনার মা বাবা আপনি বুঝবেন।
হুম, আপনার পছন্দ হবে না?
হ্যাঁ,
এরকম আমার মতন সুন্দর মেয়ে পাবেন? হ্যাঁ, তাড়াতাড়ি করে মা বাবা বললো, তাড়াতাড়ি করে আপনি ছাদে চলে আসলেন আমার পিছে পিছে।
সেইটাই তো কথা। হুম, হ্যাঁ হ্যাঁ, কি আছে?
আপনার কোনো ইয়ে নেই? আর সবার সামনে আপনি কথা বলতে পারলেন না?
হ্যাঁ, না, কথা বলার কি আছে?
না,
আপনারা তো পার্সোনাল জিজ্ঞাসা করা উচিত যে আপনার পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, আমি ডাইরেক্টলি বলছি আপনাকে আমার একদম পছন্দ না।
তাহলে আপনার বাবা মার সাথে আপনার, হ্যাঁ, আপনার মা বাবার সাথে আপনি বুঝে নেবেন কি বলবেন না বলবেন।
হ্যাঁ, অতএব আপনি এখন যেতে পারেন। হ্যাঁ, বেশি ভ্যান তাড়ামো করেন না তো।
ঠিক আছে, হয়ে গেল।
একেতেই না জানিয়ে, আমাকে না জানিয়ে আপনি হুট করে আমি ছাদে এসেছি, আপনার দৌড়ায় চলে আসছেন।
হ্যাঁ,
আপনার সঙ্গে কোনো কথা বলার ইচ্ছাই আমার নেই।
জিজ্ঞাসা করতে আসলাম,
যত সব মানকে মদন এসছে আমার সঙ্গে বিয়ে করতে।
জিজ্ঞাসা করতে আসলাম।
জানেন, আমি প্রেম করি,
হুম, ও, এ ভালো কথা তো, ক্লিয়ার কাট কথা ভালো।
বিয়ে করলে আমি ওকেই বিয়ে করব। ও ও দেখতে কত সুন্দর জানেন?
আচ্ছা, ভালো হতে পারে।
হ্যাঁ, ওর তিনটে বাইক আছে, তিনতলা বাড়ি আছে দমদম নাগের বাজার।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার মতন মানকে মদন। ও শুনেছি ওষুধের দোকানে আপনি থাকেন, নিজেরও দোকান নয়।
হ্যাঁ হ্যাঁ, না না, কেন, ঠিক আছে,
কি করে ভাবলেন আপনাকে আমি বিয়ে করব? হ্যাঁ, আপনি লাফাতে লাফাতে চলে আসছেন বিয়ে করতে।
আচ্ছা তাহলে আমি গেলাম।
যান।
আচ্ছা।
যত সব কোন কোন মানকি মদন আসে। আর আমার বাবা মাও তেমন চয়েস দেখো, নিজের মেয়ের জন্য একটা মানকে ধরে নিয়ে আসি। কেন স্মার্ট বা কোনো একটা ভালো ছেলের খোঁজ কি পাই না? আর খোঁজ করলেই বা কি, আমি তো প্রেম করি, আমি তার সঙ্গে বিয়ে করবো। জাগা বাবা মা এনেছে, বাবা মা বুঝবে, আমি তো এর সঙ্গে বিয়ে করবোই না। খেয়ে দেয়ে কাম নেই, যখন থেকে সেখান থেকে একটাকে ধরে আনলে আমি তার সঙ্গে বিয়ে করবো। এই আর কি না মন্দাবাজি, আমি ওকে বিয়ে করবোই না।
কিরে তোর ব্যাপারটা কি? আমি যে- যে ছেলে পক্ষ নিয়ে আসি খুঁজে খুঁজে, আর তুই মালুম করে দিস? হ্যাঁ, তোর ব্যাপার কি? এসব আর কতদিন চলবে?
কি ব্যাপার, কাকে বারণ করেছি আমি? হ্যাঁ,
তুই ওই ছেলে ছেলেটাকে বারণ করে দিয়েছিস, এত ভালো ছেলেটাকে।
তোমাকে কে বলেছে আমি ওকে বারণ করেছি?
ওই তো বললো এসে।
শোনো বাবা, কিছু না জেনে শুনে কোনো কথা বলবো না, হ্যাঁ? তোমার ওই মানকে মদন ছেলেটা
না তো ওই ছেলেটা বললো তুই বলে কাকে ভালোবাসিস।
এসব ও ঢপ মেরেছে, ও আমাকে বিয়ে করবে না বলে এইসব কথা বলেছে।
ঢপ না, তুই মিথ্যে কথা বলছিস।
হ্যাঁ, ছাদে নিয়ে ওই ছেলেটা আমাকে অপমান করলো সেটা জানো?
তোকে আমি হাড়ে হাড়ে চিনি। সে অপমান করুক, আমি চাই তো তোকে অপমান করুক।
ও তুমি আমার বাবা না আমার শত্রু বলো তো?
আহ, তুমি আমি এত ছেলে নিয়ে আসি, তুমি বিয়ে করবে না যখন অপমান করাই ভালো।
হ্যাঁ, হুম, তুমি যে এক একটা ছেলে খুঁজে খুঁজে নিয়ে আসো, সব বস্তির হাবাইতে মার্খা ক্যাবলা মদন, কেন মানে একটা ভালো দেখে স্মার্ট, হ্যাঁ অনেক বড় লোক সেরকম ছেলে তো আনতে পারো না।
মিষ্টু পিসি কই গেল?
কোন তো কি সব ধরে ধরে নিয়ে আসে আমার গলায় ঝুলাই দেওয়ার জন্য।
শেষ, দাঁড়াও আর একবার খেলে নি।
হ্যাঁ, অপমান করেছি, বেশ করেছি, আমি বেশ করেছি, আমি বিয়ে করবো না, আমি নিজে পছন্দ করে বিয়ে করবো। তোমাদের আর আমার মা বিয়ে নিয়ে মাথা ঘামাতে হবে না, হ্যাঁ
ঠিক আছে, এবার তোর ইচ্ছা, তুই যা।
ঠিক আছে, আমি স্পষ্ট করে বলে দিলাম, তোমাকে আমার নিয়ে আর এত চিন্তা করতে হবে না।
আমি।